এখান থেকে এই জায়গাটা সরাই তুলবো। এত হাঁস কোথায় রাখবো? কি হয়েছে তোমার?
দাঁড়ায় রইছে।
আচ্ছা, কোথায় রয়েছে? কই?
ওই যে ওখানে ভাত রান্ধুম।
কোন ভাত রানবা?
নদীর পাড়ে।
আমার বাবার অবস্থা দেখেন, চুল কাটিয়া। তা ভাই বোনে পাকনামি করে চুল কাটছে, পাইলা কাটিং। পাইলা কাটিং করছে। তাই তোমার ময়নারা কি করলো? এনে কি লেগাইছে জিগাও দি?
গরম খাইতে।
গরম খাইতে আইছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো এখন হচ্ছে এই যে কলই শাক তুলতেছি, দেখতেছেন এইটা কলই ক্ষেত। আমি হচ্ছে এই যে কলই শাক তুলতেছি, আজকে কলই শাক রান্না করব। তো আজকে হলো আমরা কি কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেছেন লাউ, লাউ কাইটা নিছি, লাউ ভাজি করব ডিম দিয়া। আর এদিকে নিছি কলুর শাক, কলুর শাক রান্না করব। এখানে আবার ডিম ভাজতেছি মশারিনের জন্য। আরও অবশ্য তরকারি রান্না করা আছে ফ্রিজে গতকালকের। মুরসালিন হলো আবার ডিম ভাজা ছাড়া ভাত খেতে পারে না।
তো এই হচ্ছে আমাদের এই যে লাউ ভাজিটা হয়ে গেছে গা। এখন হলো কলুর শাক রান্না করব। তো কলুর শাক রান্না করার জন্য আগে হলো এই যে মরিচ আর পেঁয়াজটা হলো একটু সিদ্ধ করে নেব। কিছু পানি দিয়ে পেঁয়াজটা আর মরিচটা আগে একটু সিদ্ধ করে নিয়ে তারপরে হলো শাকটা দেবো। আর কেন? কলুর শাক সিদ্ধ করে নামাইছি। এই হলো শাকগুলো সিদ্ধ করে নামাইছি। এখন আবার বাগার দিব। আগে মরিচটা বাইজে নিতেছি, তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে রসুন আর পেঁয়াজ আমি কাটে রাখছি। দেখেন আমার বরকির বাচ্চার অবস্থা, ঘরে আয় বসে। কই যাবি ঘরে? যাবি কই? যাও, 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 বাইরে যাও। যাও। যাও বাইরে। যা। যাও, যাও।
তো এই যে দেখতেছেন যে হাঁসের জায়গাটা, আসলে এই যে এখানটা হলো আগে গেট ছিল না, এখন এখানটা গেট কাটা হয়েছে। তো গেটের সাথে এভাবে হাঁসের জায়গাটা বেশ একটা ভালো দেখা যায় না, এই জন্য আমরা এখান থেকে এই জায়গাটা সরাই ফেলবো। এত হাঁস কোথায় রাখবো? কি হয়েছে তোমার?
মিমরা দাঁড়ায় রইছে।
আচ্ছা, কই দাঁড়ায় রয়েছে? কই?
ওই যে ওখানে ভাত রান্ধুম।
কোন ভাত রানবা?
নদীর পাড়ে।
মিমরে তুমি মেথে নিয়ে লগো যাও।
আমার বাবার অবস্থা দেখেন, চুল কাটিয়া। তা ভাই বোনে পাকনামি করে চুল কাটছে, পাইলা কাটিং।
তাড়াতাড়ি দাও।
পাইলা কাটিং করছে, পাইলা কাটিং।
তাড়াতাড়ি দাও।
এই হাত দুটা ঠান্ডা হয়েছে কেমনে?
তাড়াতাড়ি দাও।
কি দিমু?
ম্যাচ।
ম্যাচ দিয়ে কি করবা?
মিম চাইছে ম্যাচ।
মিম চাইছে?
দুলাপাতি করুম।
জুলাপাতি করবা? এই তোমার ময়নারা কি করলো? এনে কি লেগাইছে জিগাও দি?
গরম খাইতে।
গরম খাইতে আইছে। হ্যাঁ। এই মিম, ম্যাচ চাইছস? তো আমি হচ্ছে যে কথাটা আপনাদেরকে বলতে চাইছিলাম, আসলে মোরসালিন চলে আসলো, কথা শেষ করা হয় নাই। বলতে চাইছিলাম এই যে এখানটা গেট আর এখানটা হলো হাঁসগুলা, আবার এখানে হচ্ছে আমার ছোট জালে থাকে ঘরের জানালার পাশে, আসলে বেশি একটা ভালো দেখা যায় না। এজন্য হইলো আমি হাঁস অন্য জায়গায় নিয়ে যাব। এই হাঁসের যে জায়গাটা দেখতেছেন, এটা আমি অন্য জায়গায় বানাবো। তো কোথায় বানাবো চলেন দেখাই আপনাদেরকে। তো এই যে দেখতেছেন জায়গাটা, আসলে এখানে হইলো বাড়ির ভিতরে না, বাড়ির পাশেই হচ্ছে আমাদের থাকার ঘর। আর এই হচ্ছে ঘরের সাইডে যে এই জায়গাটা দেখতেছেন, এখানে হলো আসলে হাঁসের জায়গাটা বানাইমু। মানে বাড়ির বাহিরে এটাই মনে হয় সবচেয়ে সুন্দর হইব। আসলে বাড়ির ভিতরে হাঁসে পায়খানা করে, নোংরা আবর্জনা খুব খারাপ দেখা যায়, এজন্য হলো এখানে বানাইমু। তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। আমারে কয় পাইলা দেও, মেজ দেও, হ্যাঁ চাইয়া নিল, কিন্তু চাল তো চাইলো না। এখন আবার ওই যে খড়িও নিয়ে যায়। মোরসালিন হলো জোলাপাতি খেলবো। কত গো ভাত দেহি, ঢাকনা উঠা দেই। এই জরা ভাত রানবো ছোট চুলায়। এখনো কুয়াশা কাটে নাই।
আগা দিবেন, আগা। ও, আগা ভেঙে ও, ও বাবা। তো উপরে দিকে। পাতা দিলে তো জাল নিবে যায়।
পাতা দিলেই তো জাল নিবে যায়।
ও।
এই ভাত হইব কবে আর খাইবা কবে? হ্যাঁ? এই ভাত আইজ কবে হইব আর কবে খাইবা? এস।
ইয়ে গেছে গা।
অন্তরে পানি গরম হয় নাই তোমার।
ওরে বারে।
ভাত রান্ধে বাবুসি। গরম হইছে? পানি গরম হইছে?
হ্যাঁ। হইয়া গেছে আবার।
ভাত হয়ে গেছে? এই হলো মুরসালিনের ভাত হয়ে গেছে। খাইবা কি দিয়ে বাবা?
খাইমু মাছ রাইন্দা।
মাছ রান্দা? মাছ পাইবা কই?
মাছ আব্বাই ধরিয়া দিব।
এ মাছ ধরে দিব গাঙ্গের থেকে?
বাজারের থেকে দইরা দিব।
বাজারের থেকে ধরে দিব।
হ।
এই হলো সেই আমাদের হাঁসের জায়গা বানানো হয়ে গেছে গা। এখানে হাঁস বাইন্ধে রাখছি। এই যে হাঁসের থাকার জায়গা বানাই লাইছি। পাইছেন নি?
পিঠা বানাইলে চাইতে
অনেক পিঠা বানাইছি, অনেক। মুরসালিন খাইয়া ঘুমায় গেছে। এটি হলো প্রথম বানাইছি, বেশি সুন্দর হয়নি। এই যে পিঠা,
এটাই তো ভালো হয়েছে।
তো এই যে পিঠাগুলো হলো বানাইছি, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। যে আমাদের পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে আজকের পিঠা, না? অনেক পিঠা বানাইছি। ওই আমরা খাইছি, লামিয়া, মুরসালিন, আমি খাইছি।
সিরুডি পিঠা সিরা সিরা।
তারপর অনেক পিঠা আছে।
এই নামটা দিয়েছি কেটা সিরুডি পিঠা?
এদি আপনাকে দেশে আইয়া শিখলাম।
আমার তো ছোটকাল থেকে শুনতেছি সিরুডি পিঠা, কিন্তু এই নামটা দিল কেটা?
রাহেন, আমি গরম করে আনলাম, আপনাদের দিতেছি।
মোরসালিন খাইছি নি যে ঘুমাই গেছে, খেয়ে নি।
খাইছে মুরসালিন, আবার কি পিঠা খাইছে জানেননি?
কি?
পাটি সাপটা। ওদিনকে ই রইছিল না কয়টা, পরে পাটি সাপটা পিঠা বানাইছিলাম।
মোরসালিন কি এখন ইয়া হয়, জ্বর আহে রাত্রে?
এখন তা হয় না। এই যে পাটি সাপটা পিঠা কয়টা বানাইছিলাম আবার।
আর পাটি সাপটা বানাইছো?
এটা খান আপনি, নেন।
ও ও তো পিঠা আমি বাড়িতে দেখি নাই, দেখলাম যে হাঁস নিয়ে তাড়না করতেছে।
বানাইবো মনে অনেক রাইতে। ব্লেন্ডার আছে না,
আইলে তো ওটা খাইয়ে দিতে পারতো।
ব্লেন্ডার করব, ফোন দিতেছি আমি। তো হাঁসের মাংস জল দিয়া নেন।